নেইমার নেই, ক্যাসেমিরো ক্যারিয়ারের শেষ প্রান্তে। তাদের জায়গায় ব্রাজিলে এসেছে এক ঝাঁক তরুণ ও প্রতিভাবান footballer. Estevao Willian, Joao Pedro কিংবা হালের ভিনিসিয়াস ও রদ্রিগো, এরা তেমনই কয়েকজন। জাতীয় দলে তারা নিজেদের সেরাটা দিতে শুরু করেছে। সবাইকে ছাপিয়ে এস্তেভাও উইলিয়ান ছুটছেন অদম্য গতিতে। ব্রাজিলের জার্সিতে প্রথম তিন ম্যাচেই তিনি তিনটি গোল করে ফেলেছেন। এস্তেভাওকে অনেকে দ্বিতীয় নেইমার বলে। নেইমারের সাথে তুলনা করার কারণ তার ড্রিবলিং দক্ষতা অসাধারণ। ডান প্রান্তে খেলে তিনি দারুণভাবে কেটে ভেতরে এসে গোল করার চেষ্টা করেন। এছাড়া এস্তেভাওয়ের গেম অ্যাওয়ারনেস চমৎকার। মাঠে খেলার গতি ও প্রকৃতি বোঝার সহজাত ক্ষমতা আছে তার। পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নিতে জানেন বলে আঠারো বছর বয়সেই তিনি বেশ পরিণত। এই অল্প বয়সেই ইউরোপিয়ান ফুটবলে চেলসির হয়ে তার পথ চলা শুরু হয়েছে। জাতীয় দলেও তিনি লম্বা রেসের ঘোড়া। ব্রাজিলের ফরওয়ার্ড পজিশনে যে জায়গাটা দীর্ঘদিন ধরে অপূর্ণ, সেটা নাম্বার নাইন পজিশন। রোনালদো নাজারিওর বিদায়ের পর ট্রফি জেতানো কোনো নাম্বার নাইন পায়নি ব্রাজিল। বর্তমানে সে জায়গাটা নিতে প্রস্তুত জোয়াও পেদ্রো। চব্বিশ বছর বয়সী এই স্ট্রাইকার ইতোমধ্যেই চেলসিকে ক্লাব বিশ্বকাপের শিরোপা জিতিয়েছে। জাতীয় দলে সেভাবে নিজেকে মেলে ধরতে না পারলেও সামনে পড়ে আছে অফুরন্ত সময়। পেদ্রোর সবচেয়ে বড় গুণ হল প্রতিপক্ষের ডিবক্সে ফাঁকা জায়গা পেলেই তিনি তার সর্বোচ্চ ফায়দা লুটে নেন। এছাড়া তিনি শুধু বক্সে দাঁড়িয়ে গোল দেওয়ার অপেক্ষা করেন না, বরং আক্রমণ তৈরিতেও সহায়তা করেন। শরীর শক্তি ও ট্যাকটিক্যাল বুদ্ধিমত্তা মিলিয়ে পেদ্রো দুর্দান্ত এক স্ট্রাইকারে পরিণত হয়েছেন। তাই ক্লাসিক নাম্বার নাইন পজিশন নিয়ে ব্রাজিলের চিন্তা নেই। ভিতর রকের কথা মনে আছে? এই তরুণ প্রতিভাকে নিয়ে ব্রাজিলে যেমন উন্মাদনা, ইউরোপেও তেমন আগ্রহ। খুব কম বয়সেই তার পরিপক্কতা, অফ the ball movement এবং ডিফেন্ডারদের জন্য লাগাতার আতঙ্ক হয়ে ওঠার ক্ষমতা তাকে আলাদা করেছে। অনেক আশা নিয়ে বার্সেলোনায় পাড়ি জমিয়েও সুবিধা করতে পারেননি। তবে ডন কার্লো এসে রককে জাতীয় দলে ফিরিয়েছেন। ভিতর রকের সবচেয়ে বড় শক্তি হল তার দৃঢ়চেতা মানসিকতা। বল হারালেও হাল না ছাড়া, প্রতিটি পজিশনে নিজের সর্বোচ্চটা দিয়ে লড়াই করা এবং সুযোগ পেলেই গোল করা। এ ধরনের ফুটবলাররাই বড় টুর্নামেন্টে পার্থক্য গড়ে দেয়। ভিতর রকেও সেটা করতে পারেন। ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগোকে অনেকে ব্রাজিলের বোঝা হিসেবে দেখে, কারণ লম্বা সময় ধরে খেললেও এখনও সেভাবে তারা নিজেদেরকে মেলে ধরতে পারেনি। তবে বাস্তবতা হলো এই দুজন ছাড়া ভবিষ্যৎ ব্রাজিল কল্পনা করা যায় না। ভিনিসিয়াসের বয়স এখন পঁচিশ, রদ্রিগোর বয়স চব্বিশ। তুখোর গতির সাথে চোখ ধাঁধানো ড্রিবলিং আর নিখুঁত ফিনিশিং। ফুটবল বিশ্ব ভিনিসিয়াসের জাদু আরও আগে দেখেছে রিয়াল মাদ্রিদের জার্সিতে। ক্লাব ফুটবলে কয়েক বছর থেকেই তিনি বড় তারকা। অসাধারণ নৈপুণ্যে রিয়াল মাদ্রিদকে একাধিক চ্যাম্পিয়ন্স লিগ জিতিয়েছেন। বাকি আছে জাতীয় দলে নিজেকে মেলে ধরার। কার্লোর অধীনে সেটাও হয়ে গেলে হবে সোনায় সোহাগা। একই কথা রদ্রিগোর ক্ষেত্রে প্রযোজ্য। রদ্রিগো ইতোমধ্যে ইউরোপীয় ফুটবলে নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছেন। গতির তীব্রতা, বুদ্ধিদীপ্ত পজিশনিং আর ডান বাম দুদিকেই সমানভাবে আক্রমণ তৈরি করার ক্ষমতা তাকে শুধু ব্রাজিলেরই নয়, বিশ্বের সবচেয়ে প্রতিশ্রুতিশীল ফরোয়ার্ডদের একজন করে তুলেছে। এরপরও জাতীয় দলে তিনি নিজের সেরাটা দিতে পারছেন না। রদ্রিগোর যে বয়স, তাতে সময়টা শেষ হয়ে যায়নি। কোচ হিসেবে কার্লো আশায় তার সেরাটা বের করে আনা আরও সহজ হতে পারে।
ফরওয়ার্ডরা ম্যাচ জেতায়, ডিফেন্ডাররা জেতায় ট্রফি। ব্রাজিলেও আছে বেশ কিছু প্রতিশ্রুতিশীল ডিফেন্ডার। তাদের মধ্যে গ্যাব্রিয়েল মাগালায়েস অন্যতম। শক্তিশালী এই সেন্টার ব্যাক ক্লাব ফুটবলে আর্সেনালের হয়ে ইতোমধ্যেই সেরা রূপটা দেখিয়েছেন। ব্রাজিল জাতীয় দলেও তিনি সমানতালে পারফর্ম করছেন। অন্যদিকে রাইট ব্যাক পজিশনে ওয়েজলি হয়ে উঠছেন অপরিহার্য। প্রতিপক্ষের আক্রমণ ভেঙে ফেলার পাশাপাশি সামনে উঠে গিয়েও দলকে অতিরিক্ত সুবিধা এনে দিতে পারেন ওয়েজলি। তার দ্রুত গতিও বাড়তি সহায়তা করে। সব মিলিয়ে ফরওয়ার্ড থেকে ডিফেন্ডার সব পজিশনেই ব্রাজিলের হাল ধরেছেন প্রতিভাবান ফুটবলাররা।